বন্ধুরা, আপনাদের ফোনটি কি অনেক স্লো চার্জ হয়? যদি অনেক স্লো চার্জ হয় তাহলে আমি আজকের ভিডিওতে আপনাদের তিনটি সেটিংয়ের কথা বলবো। তো এই তিনটি সেটিংয়ের মধ্য থেকে সুপার ফাস্ট চার্জিং অন হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আমাদের ফোনটিকে চার্জে দেওয়ার পর আমরা 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করি, কিন্তু আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তো আমি বলবো আপনারা এক ঘন্টায় আপনাদের ফোনটিকে ফুল চার্জ করে নিতে পারবেন। 1 ঘন্টাও টাইম লাগবে না বন্ধুরা, আপনাদের ফোনটিকে 40 থেকে 45 মিনিটের মধ্যে ফুল চার্জ করে নিতে পারবেন। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে সেটিং রয়েছে মেন সেটিং, সেই মেন সেটিংটি আপনারা ওপেন করবেন। তো সেটিং ওপেন করার পর আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোকেশন, এই লোকেশনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই লোকেশনের মধ্যে ক্লিক করবেন এখানে আপনাদের কিছুগুলি অপশানকে বন্ধ করতে হবে। তার কারণ আমাদের ফোনের মধ্যে এখানে আমরা ব্লুটুথ, ওয়াইফাই, বিভিন্ন রকম মোবাইল ডেটা এখানে ইউজ করি, তো সেগুলো ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ রয়ে যায়। তো সেই ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকাটাকে আমাদের বন্ধ করতে হবে। তো তার জন্য আপনারা কি করবেন, আপনারা সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর আপনারা এখানে লোকেশনের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাস্ট অপশান, যেটি হচ্ছে লোকেশন সার্ভিস। তো আপনারা এই লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের ওয়াইফাই স্ক্যান আর ব্লুটুথ স্ক্যান, এখানে দেখুন দুটি অপশানই চালু আছে। আমাদের দেখুন এখানে আমার ওয়াইফাইটি বন্ধ আছে এবং এখানে দেখুন ব্লুটুথটিও বন্ধ আছে। তো কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে এটি অটোমেটিক স্ক্যান হচ্ছে। তো আমরা ফোনটিকে চার্জে দিচ্ছি, আমরা এই জিনিসগুলোকে লক্ষ্য করি, এতে করে আমাদের ফোনের ব্যাটারির যে হেলথ সেটিও খারাপ হয়ে যাবে, ব্যাটারিটি বেশি দিন টেকসই হবে না। তো আপনারা কি করবেন, এই যে ওয়াইফাই স্ক্যান এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়াইফাই স্ক্যানটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর ব্যাক আসুন। ব্যাক আসার পর ব্লুটুথ স্ক্যানের মধ্যে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ব্লুটুথ স্ক্যানটিও আপনারা বন্ধ করে দিলে আপনাদের ফোনের মধ্যে একদম ফাস্ট চার্জিং ইনেবল হয়ে যাবে। এটি গেল 1 নম্বর সেটিং। এবার আমি কথা বলবো আপনাদের 2 নম্বর সেটিংয়ের। তো 2 নম্বর সেটিংটি করার জন্য আপনারা কি করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসলে একটি অপশান দেখতে পাবেন, যেটি হচ্ছে ডেভেলপার অপশান। তো আপনারা এই ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করবেন। এই ডেভেলপার অপশানটি যদি অন করা না থাকে সেক্ষেত্রে আপনাদের অন করতে হবে। তো অন করার জন্য আপনারা অ্যাবাউট ফোনে গিয়ে আপনারা বিল নাম্বারে 7 বার ক্লিক করলে আপনাদের এই ডেভেলপার অপশানটি অন হয়ে যাবে। তারপর আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসুন। তো নিচের দিকে আসার পর এখানে আপনাদের একটি অপশান থাকবে, যেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস। বন্ধুরা, আমাদের ফোনের মধ্যে এই যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি বন্ধ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডে যদি অ্যাপ্লিকেশনগুলো রান করতে থাকে আমাদের ফোনটি কোথা থেকে চার্জ হবে, সেই অ্যাপ্লিকেশনগুলো চার্জ খেতে থাকবে আর আমাদের ফোনটি ফুল চার্জ হবে না। তো আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে এসে আপনারা এখানে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিটও করতে পারেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম কতগুলো অপশান চলে আসবে। এখানে আপনাদের এখানে প্রথম একটা সেট থাকবে, যেটি হচ্ছে স্ট্যান্ডার্ড লিমিট। তো আপনাদের যদি স্ট্যান্ডার্ড লিমিট থাকে, যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকবে। তো সেই সেই অবস্থায় আপনাদের ফোনটিকে যদি চার্জে দেন তো আপনাদের ফোনটি চার্জ হতে 2 থেকে 3 ঘন্টা টাইম লাগবে, কোনোদিনই ফাস্ট চার্জ ইনেবল হবে না। তো আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটটিকে আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিট এনে সেট করে দেবেন। সেট করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনাদের সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিং পাবে, যেটি হচ্ছে আপনাদের অ্যাপস। তো অ্যাপ সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে দেখুন পরিষ্কারভাবে অ্যাপস লেখা থাকবে বা অ্যাপ ম্যানেজার থাকবে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস। তো আপনারা এখানে পারমিশনের মধ্যে ক্লিক করবেন। যখনই পারমিশনের মধ্যে ক্লিক করবেন এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, তো আপনারা এই সেটিংয়ের মধ্যেই ক্লিক করবেন। বন্ধুরা, আমাদের ফোনের মধ্যে এই যে অ্যাপ্লিকেশনগুলো অন করা আছে এগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্ট হয়ে যায়। তা যখন আমরা ফোনটিকে চার্জে দেবো, চার্জে দেওয়ার পরে আমরা 2 থেকে 3 ঘন্টা আমাদের অপেক্ষা করতেই হবে, কারণ এখানে ব্যাকগ্রাউন্ড অটো স্টার্টটি আমাদের অন আছে। তা আমাদের ফোনের মধ্যে যদি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্টার্ট হয়ে যায় অ্যাপ্লিকেশনটি, তো আমাদের ফোনটি অনেক দেরিতে চার্জ হবে। তো আপনি কি করবেন, এখানে অ্যাপ্লিকেশনগুলো থাকবে আপনারা সব অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করে দেবেন। রিমুভ করে দিলে আপনাদের ফোনটি অনেক দ্রুত চার্জ হবে। তো আপনারা এই সেটিংটিকে করে নেবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসুন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিং পাবেন, যেটি হচ্ছে আপনাদের কানেকশন শেয়ারিং। তো কানেকশন শেয়ারিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে ক্লিক করবেন আপনারা একটু স্ক্রল করে উপর দিকে আসবেন। এখানে লেখা রয়েছে দেখুন ডেটা ইউজেস, তো আপনারা এই ডেটা ইউজেসের মধ্যেই ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে যে যে অ্যাপ্লিকেশনগুলো বেশি ব্যাটারি ড্রেন করে বা যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে বেশি ডেটা খরচ হয় সে সকল অ্যাপ্লিকেশনগুলোকে এখানে দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, এখানে যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন তিনটি অপশান রয়েছে, মোবাইল ডেটা, ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। তো আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। যখনই বন্ধ করে দেবেন আপনাদের ফোনের মধ্যে এই যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি এই সেটিংটি আপনারা অ্যাপ্লাই করেন তো আপনাদের ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে আর কোনো রান করবে না। আর যখনই ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন রান করতে থাকবে তো আপনাদের ফোনটি অনেক অনেক দেরিতে চার্জ হবে, আপনাদের কোনোদিনই ফাস্ট চার্জ অন হবে না। তো আপনারা কি করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ করে দেবেন। আর যদি মোবাইল ডেটা দিয়ে আপনি ফোনটিকে ব্যবহার করেন তাহলে ওয়াইফাইটি বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা যদি 45 মিনিট পর্যন্ত অপেক্ষা করেন চার্জ দেওয়ার পর, তা আপনাদের ফোনটি 45 মিনিটের মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।